বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত, জানি শ্যামামা, জানি না পাবো কত, জানি শ্যামামা। বই খাতা না খুলে যাই আমি স্কুলে, বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত, জানি শ্যামামা, জানি না পাবো কত, জানি শ্যামামা। দাদা আমি তোমাদের বলছি, জমিদার হওয়াটা কোনো ব্যাপার নয়। দেখবে সকালের ঘুম বেলা 10টা পর্যন্ত ঘুমাবে, পাড়ার সবাই এসে বলবে জমিদারের বাচ্চা সবে উঠলো। দাদা আজকের মাধ্যমিকের রেজাল্ট, আমি তো বেলা 10টা পর্যন্ত ঘুমাচ্ছি, আর মা এক বালতি জল এনে আর বিনা ঢেলে দেয়, কে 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 কে। মা বলে এই জমিদারের বাচ্চা, বেলা তো 10টা বাজে, আজকে তো মাধ্যমিকের রেজাল্ট, তুই রেজাল্ট আনতে যাবি নি? দাদা এই নতুন জামা প্যান্ট পরে এখন স্কুলে যাচ্ছি রেজাল্টটা আনতে। দাদা কি রেজাল্ট আনবো, এই যে 2 বছর লকডাউন চলতেছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে মদ গাঁজা বিড়ি পৃথিবীর যত রকম নেশা ছিল সব নেশা করা ধরেছি। শুধু কি তাই, আর তাদের সঙ্গে পড়ে মোবাইলে খালি 24 ঘন্টা খালি ফ্রি ফায়ার খেলেছি। তাই স্কুলে যাওয়ার আগে একটু বট গাছের গোড়া বসবো, একটু নেশা করে তবে আমি স্কুলে যাব। দেখি দাদা কি নেশার জিনিসটা এনেছি, দেখি বিড়ি এনেছি, কিন্তু আগুন তো আনিনি। এই রাস্তা দিয়ে যাবে তার কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা আমি খাবো।
চলতে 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 তেরে বিনা কে याद रखना, उम्र अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, उम्र अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना। চলতে গেলে হোঁচট খেতে হবে, আর সংসার করতে গেলে গন্ডগোল একটা হবেই হবে। তবে আমার সংসারে সব জমিদারের বাচ্চা, মাছ মাংস ছাড়া ওদের মুখে রোচে না। এখন লকডাউনের বাজার, একটু একটু মৌরলা বলে 150 টাকা কিলো, আর মেথা চিংড়ি খেয়ে খেয়ে তো গাল তো পুরো ব্যথা। আবার বিকেলের হাট সকালে বয়েছে, কিছু থলথলে মাছ নেবো আর বাড়ি ফিরে যাব।
এই লোকটার কাছ থেকে আগুন চাইবো, এর কাকা বলবো না দাদা বলবো? বলি এ কা এ দা, এ কা এ দা এ কা।
এই কে কাদা কাদা করছিস?
বলে কা এই তো এইদিকে এইদিকে এইদিকে।
আর কি ব্যাপার কাদা কাদা বলছিস কেন?
বলছিল কি কাকা তোর কাছে আগুন হবে, বিড়ি খাবো।
আগুন নিয়ে তুই কি করবি? তুই এই বয়সে বিড়ি খাস?
জানিস কাকা বিড়ি খাই বলে দুটো ভাত পান্তা খেতে পারি, আর সকালে পায়খানায় গেলে, সকালে পায়খানায় বিড়ি না খেলে মোটে পায়খানা হতে চায় না।
আচ্ছা আচ্ছা
আর যেদিন পায়খানা খুব টেনে যায়, খুব টেনে যায়, সেদিন 3-4টে করে বিড়ি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আমার যখন ইটের মতন হয়েছে তো আমি 3-4টে করে টেনে ফেলে দিতাম।
তবে তুই যে বিড়ি সিগারেট খাস তোর বাম্মা দেখে না?
তাই কি বাম্মার সামনে খাই? আমি তো বাম্মার আড়ালে খাই।
তুই যদি আমার বেটা হতিস তোর একা চড়ে।
তা তুই কি আর জন্ম দিচ্ছি, তুই আর মারবি? হ্যাঁ? বেশি জ্ঞান দিচ্ছে একেবারে। এ
না ঠিক আছে, তবে পরের ছেলে পরমানন্দ, যতই জমের গর্তে যায় ততই আনন্দ।
এদা বেশি জ্ঞান দিইনি তে, মনে হয় জানো এক বিঘে জায়গা চেয়েছি।
নে ভাই নে, নে ভাই নে। হারিপা, আমি মনে করছি পরের ছাবাল, এ শোয়ার বাচ্চা তো আমার ছাবাল।
বলি একা একটা বিড়ি খাবি?
তোর বাপকে দে শোয়ার বাচ্চা।
আর বাবা বাড়ি আছে, তুই এখানে আছি বলে তোর দিচ্ছি।
এখন যদি পাড়া ছাবালরা দেখি যে বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলে বিড়ি খাচ্ছে, মান সম্মান থাকবে? নো থাকবে। তো আমি বাড়ি যাই, ওর মা খালি বলে যে আমার বেটা কোনো নেশাভঙ্গ করে না। একবার বাড়ি যাই, ওর মার
এ কাকা রে ম্যাচিসটা নিবি নি?
বাইকে দে,
এ কাকা রে ম্যাচিসটা নিবি নি?
বাইকে দে।
দেখেছো কাকা রেগে ফড়কি মেরে ঘরে চলে গেল। বাবা তুই গে তোর বাড়ি ভাত খাবি আর আমি গে আমার বাড়ি ভাত খাবো। সত্যি কথা বলতে কি দাদা, এই লকডাউনের সময় পড়াশোনা করিনি বলে এই মাধ্যমিকের রেজাল্টের জন্য আর 7 দিন হলো ঠাকুর ঘরে গিয়ে সত্যদের শুয়ে আছি। বলি ঠাকুর কোনো রকম ওগড়ে দোগড়ে স্লিপ খাইয়ে শুধু পাসটা আমার করিয়ে দাও। জানি না পাবো কত, জানি শ্যামামা, জানি না পাবো কত, জানি শ্যামামা।
ঝড়ের আঘাতে আর কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখনি লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের যা কিছু তুমি নাও ভাগ, প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সাথ তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে ঠাকুর, আমার সত্য আজকে রেজাল্ট, ও যেন পাস করতে পারে, আর পাস করে যেন 10 জনের একজন হয়।
হবে না রে, হবে না, তোর বেটার হবে না।
দেখো আমি ঠাকুর ঘরে আছি, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
উঠে আয় ঠাকুর ঘর থেকে, উঠে আয়, সব ঘটনা বলছি। হে ভগবান, এ দৃশ্য দেখার আগে কেন এক হাঁড়ি পান্তা পাঠালে না? হাঁড়ি খেয়ে পান্তায় মুখ গুঁজে পড়ে থাকতাম।
বলে কি হয়েছে কি?
তোর বেটা কোথায় গেছে?
কেন সেই স্কুলে গেছে রেজাল্ট আনতে?
গিয়ে দেখবি যা তিন রাস্তার মোড়ে বট গাছের নিচে বসে কিরম ফুকুস ফুকুস করে বিড়ি খাচ্ছে।
ফালতু কথা একদম বলবে না, আমি নিজে দেখেছি আমাদের পাড়ার সমস্ত ছেলেরা নেশা করে, কিন্তু আমার সত্য কোনো নেশা করে না।
সে আমার কাছ থেকে আগুন চা বিড়ি খেয়েছে।
দিদি গো, আজ পর্যন্ত শুনেছো বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলের বিড়ি খেতে?
ওরে চুরুনির পেটে চুরুনি, বাঁশ পাতা দিয়ে খাইয়ে দেবো বেগুনি। তাহলে ঘটনাটা বলি।
বলো।
তাহলে বাজার করতে যাচ্ছি, ওর মুখে মাস্ক, আমার মুখে মাস্ক, তাহলে বিড়ি খেতে গেলে মাস্ক খুলতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
যেই খুলেছে কেউ না তোর বেটা।
আমার সত্যের মতো দেখতে কাকে দেখতে কাকে দেখেছে, আর আমার সত্যকে দোষ দিচ্ছে।
কুমোর পাড়ায় গরুর গাড়ি হাঁটু মেরে দুমড়ে দেবো ওই দাঁতের মাড়ি। 5টা নয় 7টা নয়, একটা মাত্র বেটা আমি চিনিনি নাই, বাড়িটা কইরে
ওই দেখো, তুমি বাড়ি খুঁজতেছো কেন? লাগবে তো। ও বাবা,
ও মা, ও বাবা, ও মা, আমি তো ফার্স্ট হয়েছি।
তুই ফার্স্ট হয়েছি বাবা।
শুধু কি ফার্স্ট মা, এই দক্ষিণ চব্বিশ জেলার মধ্যে ফার্স্ট।
বিশ্বাস করি না।
আমি জানি তুমি কুকুর মতো শুইতেছ, বিশ্বাস করবে না। এই মাসিটা দেখো,
দেখেছো আমরা দুজনে মিলে মুখ্য সূক্ষ্ম মানুষ বলে আমাদেরকে মারফিস দেখাচ্ছি। তা ভিজিয়ে এনে দে পড়ি,
তা ভিজিয়ে পড়বে কেন, ছিঁড়ে নে পড়ো।
রাখ অমাল রাখ। এই সেই ফুকুস ফুকুস ব্যাপারটা কি জিজ্ঞেস করতো?
হ্যাঁ রে সত্য, তুই নাকি তোর বাপের কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছিস?
মা। হ্যাঁ খেয়েছি। বাবা রে মা, বিড়ি কেরাম দেখতে হয় মা, লম্বা মতো না গোল মতো না ডাবরা মতন?
শোনো শোনো, কান খুলে শোনো, বিড়ি লম্বা হয় না গোল হয় সেটাই সত্য জানে না।
এই ঠিক কট বানানোর মতন ডাব ডাব করে চেয়ে দেখ দেখিনি, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলি, যাওয়ার সময় বলে রে ম্যাচিসটা বাইকে দে,
তাহলে কি এই শোয়ার বাচ্চা ছিল? যদি এক্ষুনি সত্যি কথা বলি লাতি বেড়া শুকনো মাটি গেড়ে দেবে, যে কোনো ভাবে আমাকে হড়তেই হবে। বিশ্বাস করো মা, মা কালীর দিব্যি, মা শীতলার দিব্যি, মা মনসার দিব্যি, বিশ্বাস নয় আমি বাবা টাকছে দিব্যিটা খাচ্ছি।
ব্রেক মার শুয়ার বাচ্চা, ব্রেক মার, একদম ব্রেক মারবি। এই তোর বেটা ঠেকা, নাহলে আমাকে এক্ষুনি ডিলিট করতে যাচ্ছিল। আচ্ছা বলতে পারিস তোর এই বেটার নাম সত্যব্রত রেখেছিলিস কেন?
কি বলবো? কেন?
যদি মিথ্যাব্রত রাখতে পারতিস আমার জীবনটা সার্থক হতো। এই মাদারের বাচ্চা, ঠিক করে দেখ, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস তার পোশাক ছিল কি না?
হ্যাঁ বলো ডগের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ রে ঢাবন বাচ্চা ছিল, কিন্তু আমি মিথ্যা ছাড়া সত্যি বলতে পারবো না। বিশ্বাস করো ড্যাড, আমি ঠিক চিনতে পারতেছি না।
তুমি কানা কানাই সেজেছো, বাড়িটা কই রে?
ওই দেখো, বাড়ি খোঁজতেছো কেন? থাক থাক থাক, আটকে দিতে থাক।
এটা কি সত্যবাবুর বাড়ি?
হ্যাঁ এটা সত্যর বাড়ি।
একে ছিবড়ি,
নমস্কার, আমি মৌপ্রিয়া নন্দী, আসছি জি 24 ঘন্টা নিউজ চ্যানেল থেকে আপনাদের বাড়ি।
তুমি 24 ঘন্টা হও আর 26 ঘন্টা হও, মৌটিয়া হও আর কৌটিয়া হও, আমি তুমি কি জন্য আইছিস?
আপনি সত্যবাবুকে মারছেন কেন?
ওকে মারবো নাকি আমি ফুল দিয়ে পূজা করবো?
আপনি কি জানেন এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল তাতে সত্যবাবু ফার্স্ট হয়েছে।
সে কথা অনেক আগে এসে বলেছি ম্যাডাম, কিন্তু এই মূর্খ মোটে বিশ্বাস করতে চায় না।
ঠিক এই মাল দুটো যুক্তি করে এইছি, মনে হয় এদের একটা কানেট আছে।
আপনারা টিভি দেখেন না?
হ্যাঁ ম্যাডাম টিভি আছে, কিন্তু এই শয়তান বাচ্চা টিভি মোটে টাকা মারবে না।
ও হতে পারে সত্যবাবু, গরিব সংসারে এগুলো তো আমাদের মেনে নিতেই হবে।
কার বাড়িতে আছে বলো তো, কার কার?
ওই আলমারি থেকে মাল বেরোলো।
স্মার্টফোন। হ্যালো, হ্যাঁ কে বাদি? হ্যাঁ কি হয়েছে? তোদের টিভি আর সত্য দেখাচ্ছে, আমাদের সত্য ফার্স্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওই জন্য আমাদের বাড়ি এত লোক। হ্যাঁ আমি এখন থুই দিচ্ছি, তোর সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ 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 হ্যাঁ।
কে ফোন করেছে?
আর বাদি, আর বাদি বলতেছে ওদের টিভি আর সত্য দেখাচ্ছে, আমাদের সত্য নাকি ফার্স্ট হয়েছে।
কি বলতেছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলতে পারিস তোরা তিনজনে মিলে কি আমাকে পাগলা চৈতন্য করে দিবি?
কি বলবো?
কে রে শালা? ও মেজো শালা। হ্যাঁ কি হয়েছে বল? হ্যাঁ সত্তর টিভির পিছনে দেখাচ্ছে, ও টিভির সামনে দেখাচ্ছে, লোকের উপর লোক উঠে গেছে। আচ্ছা আচ্ছা, ভীমের কান কামড়ে দিয়েছি, ও বড় কান নিয়ে ঘুরে কেন? আচ্ছা আচ্ছা, ও সত্য ফার্স্ট হয়েছে, আর হলে তোর ভাগনা হয়েছে, আমার আর কি, তোরা আনন্দ কর। ওই তোর মেজ ভাই, মেজ কুরুন্ডি, এত বন বন্যা গেল কোনোদিন খোঁজ নাই না। এখন কি বলছে জানিস?
কি বলছে?
তোর বেটা নাকি ফার্স্ট হয়ে।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা এই মুহূর্তে সত্যবাবুকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে নেব। আচ্ছা সত্যবাবু, আপনি যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এর পেছনে কার বেশি অবদান?
ম্যাডাম যার অবদান সে হলো করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কিভাবে সম্ভব সত্যবাবু?
আরে ম্যাডাম, এই পৃথিবীতে করোনা ভাইরাস নেমে এসেছিল বলে সব অনলাইনে পরীক্ষা হচ্ছিল। যদি না অনলাইনে পরীক্ষা হতো তাহলে লিখে পরীক্ষা দিতে হতো, আর লিখে পরীক্ষা দিলে আমি কেন, আমার মা আর বাবা আর ঠাকুরদা আর 14 গোষ্ঠী মিলে যদি পরীক্ষা দিতাম আমাকে কেউ পাশ করাতে পারতো না, পারতো না, পারতো না।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আচ্ছা সত্যবাবু, আপনি 24 ঘন্টায় ক ঘন্টা লেখাপড়া করতেন?
আরে ম্যাডাম, বিদ্যাসাগর কেন হয়েছিলেন? তিনি ল্যাম্পপোস্টের আলোয় পড়েছিলেন বলেন তিনি বিদ্যাসাগর হয়েছিলেন। কিন্তু জানেন ম্যাডাম, আমি বিদ্যার মহাসাগর হয়ে যেতে পারতাম, কিন্তু ম্যাডাম আমি হতে পারলাম না।
তুই কাঁদিনি বাবা, তোর কান্না দেখে আর
কান্না চুপ কর, চুপ কর। ওই দিদিমণি তো যা যা প্রশ্ন করে তুই তাই তাই উত্তর দে বাবা। চুপ কর বাবা, চুপ কর।
ও আই তাহলে কাঁদবো নি, ভালোভাবে বলবো। জানেন ম্যাডাম, আমাদের বাড়ি টিভি আছে, এসি আছে, ফ্রিজ আছে, কিন্তু কারেন্ট নাই। আমাদের বাড়িতে ক্লাব আছে, ক্লাবেও কারেন্ট নাই। আমি বৈদত্ত নিয়ে ক্লাবে চলে যেতাম। ক্লাবে অন্ধকার বলে ক্লাবের সমস্ত সদস্য একসঙ্গে বিড়ি আর সিগারেট জ্বালতো, আর ওই বিড়ি সিগারেট আলোয় পড়ে আজ আমি ফার্স্ট।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এটি কার বেটা?
আরে বাবা, কে করে বেটা?
আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু, কাল একটু বলবেন আপনি মার্কশিটে কোন কোন বিষয় কত কত পেয়েছেন?
ওই তো ম্যাডাম ফোঁড়া টিপে ধরলে।
এই কি সত্যবাবু বকের মতো লাফিয়ে চলে গেলেন?
এমনি যাচ্ছি জ্বালায়। সত্যি কথা বলতে কি দাদা, মার্কশিটে সব ইংরেজি থেকে লেখা, আর আমি ইংরাজি মোটে পড়তে পারিনি। আমি কি করে বলবো কোন বিষয়ে কত পেয়েছি? একবার হেডমাস্টার বলতে যে বলতো সত্য এ থেকে কি হয়, আমি বলতে পারিনি বলে 3 ঘন্টা কান ধরে হাই বিঞ্চি দাঁড় করে দিয়েছিল। বাবার মতো ম্যাডামেরও হুড়িয়ে দেবো। বলুন ম্যাডাম, মার্কশিটে কি ভাষা লেখা আছে?
কেন ইংলিশে লেখা আছে সত্যবাবু?
যে ইংরেজ আমাদের 200 বছর শাসন করেছিল, যে ইংরেজ আমাদের মহান মহান ব্যক্তিদের ফাঁসি দিয়েছিল, সেই ইংরেজি ভাষা আমি কেন বলবো ম্যাডাম? সেই ইংরেজি ভাষাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সত্যবাবু, আপনি হয়তো ভাবতে পারছেন না, আপনি যখন জীবন শেষ ঠিকানায় পৌঁছে যাবেন, ভারতবর্ষের সমস্ত মিডিয়া এসে আপনার মাথাটাকে ফাটাবে।
কেন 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 ম্যাডাম?
ভয় পাবে না সত্যবাবু, পরীক্ষা করার জন্য।
হবে না ম্যাডাম, এটি কার বেটা?
আহারে, এ পাগলার বেটা।
আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
হাই চুপ করো, এতক্ষণ তো বলছিলে তোর বেটা, আর যেই শুনেছে সত্য ফার্স্ট হয়েছে টোড়া গাছের হনুমানের মতো লাফে লাফে বলছো আর বেটা, আর বেটা, আর বেটা। দিদি গো, তাহলে একটা গল্প বলি। যখন কোনো গর্ভবতী মহিলা হসপিটালে ভর্তি হয় বাচ্চা হবার জন্য, আর বাচ্চা হওয়ার পর তার বাড়ি সবাই মিলে দেখতে যাবে, তার ঠাকুরদাকে বলবে দাদু ভাইয়ের মুখটা পুরো আমার মতো হয়েছে, তার ঠাকুমা গিয়ে বলবে দাদু ভাইয়ের চোখ দুটো পুরো আমার মতো হয়েছে, তার বাপ গিয়ে বলবে বেটাটা পুরো আমার মতো হয়েছে। আর ওই ছেলে বড় হয়ে যখন কোনো অন্যায় করবে রে দিদি, দোষ আর কেউ নেবে না, বাড়ি শুধু লোক একসাথে বলবে জানোয়ারটা কার মতো হয়েছে বল দিনি।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আর আমরা একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, এই লকডাউনে 2 বছরে যে স্কুল কলেজ বন্ধ ছিল, লেখাপড়া বাদে নাচ গান আবৃত্তি আপনি আর কি কি শিখেছেন?
ম্যাডাম, 2 বছরেই একটা জিনিস শিখেছি।
কি শিখেছেন?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, আর কাদির হইয়া উদাস বইয়া, কাদির হইয়া উদাস বইয়া ভুলাইয়া মা করে বান্ধবী ললিতা, ও তোর কুলকুল জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কুলকুল জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কুলকুল জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বাহ সত্যবাবু, আপনার গানের গলা তো চমৎকার। কিন্তু সত্যবাবু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই যে গানের ভেতরে ও এটা কি সত্যবাবু?
ম্যাডাম দুঃখের বিষয় কি জানেন, আমি গান গাইছি, আমার গানে কেউ মিউজিক বাজাচ্ছে না, তাই নিজে গাইছি, নিজের মুখে মিউজিকটা করে দিলাম।
বাহ অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, ইয়ে কার বেটা?
আরে
আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ তাহলে সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আমাদের প্রশ্ন করা শেষ, এবারে আমরা চলে যাব সরাসরি সত্যবাবুর বাবা মায়ের কাছে। আচ্ছা মেসোমশাই, সত্যবাবু যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন আমাদেরকে। আর
হ্যান্ডেল ফ্যান্ডেল সরা, একটা লাথি মেরে দুমড়ে দেবো এখান টুকায়। ভেটকি মাছের পুঁটকি খাকি। ওই বাজে কথা বলার মতন আমার সময় এখানে নেই। ব্যাগ গিয়ার আছে, ওইটা মেরে ওই বুড়ি সগিনীর কাছে যা।
ধরে হেঁকাতে বলে দেখ। আচ্ছা মাসিমা, মেসোমশাই তো হেঁকাতে করে কিছু বলতে চালো না, আপনি যদি কিছু বলতেন।
ও দিদিমণি আর টিভি দেখাচ্ছে ও মা, আজকে সকালবেলা দাঁত মাজিনি, আর ঠোঁটে ঠোঁট পালিশনি, আর পায়ে আলতানি, আর আমি তো ভেবেছিলাম আই সত্য ফেল করবে, ও যে কি করে ফার্স্ট হলো আমি জানিনি বাবা।
সরাসরি লাইভ হচ্ছে,
আমি আর কিছু বলতে পারবো না, আমি আর কিছু বলতে পারবো না। ও লোকের কাছে যাও, আমি আর কিছু বলতে পারবো না। ইয়ে মা,
আপনারা দেখতেই পেলেন মাসিমাও কিছু বলতে চাইছেন না। মেসোমশাই আপনি কিছু বলুন।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা আলো, ছেলে রেখেছে বংশের মুখ।
মেসোমশাই,
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব, গর্বে ভরে যাই।
আচ্ছা মাসিমা, মেসোমশাই তো গর্বে বুক ভরে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
ও মা, সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি।
এ কি সত্যবাবু, সারপ্রাইজ দেবেন মানে নাকি?
ম্যাডাম সব ছাত্রছাত্রীরা কি করে, বই পড়ে তারা ফার্স্ট হয়, আর আমি বই না পড়েও তো ফার্স্ট।
ট্যালেন্ট ছিল বলে ঘটালে মিরাক্কেল।
ও ম্যাডাম নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
সে সত্যবাবু, আপনার সাদা সাইকেল আপনি বেচে দিলেন?
জানেন ম্যাডাম, আমার বাবা খুব কৃপণ, আমার মোবাইল মোটে টাকা মেরে দিত না, তাই দিদি যে সবুজ সাথী সাইকেল দিয়েছে সেটা বিক্রি করতে মোবাইলে নেটে টাকা মেরেছি।
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
সাপ্লাই দেবো বলে বই খুলে দেখিনি,
ট্যালেন্ট ছিল ঘোটালে মিরাক্কেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
ছেলেকে কত দিয়েছি তুই, গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
আচ্ছা মেসোমশাই, আচ্ছা মাসিমা, সত্যবাবু যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, ওনাকে বড় করে আপনারা কি করাতে চান?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
ও বাবা, বেকার চিন্তাধারা, হব ফিফার মাস্টার।
হ্যাঁ,
এ কি সত্যবাবু, ভারতবর্ষের এত ধরনের কাজ থাকতে আপনি কেন ফ্রি ফায়ারের মাস্টার হবেন?
ম্যাডাম, একটা মাস্টার মাস গেলে কত টাকা করে? 50, 60, 70 হাজার টাকা। একটা ডাক্তার মাস গেলে কত টাকা করে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা। কিন্তু একটা ফ্রি ফায়ার ইউটিউবার হলে ওই আরজু ভাইয়ের মতো মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ও মা, ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
হ্যাঁ সত্য, তুই বিড়ি খাস?
ও মা, আমি বিড়ি খাবো কেন? সিনিয়ররা সবসময় জুনিয়রদের বলে ভালো ছাত্র হতে গেলে মদ, গাঁজা, বিড়ি এসব খেতে হয়। ও মা, আমি তো ভালো ছেলে, আমি কি ওসব খাই?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হব পিপারের মাস্টার।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
জয় বলে সন্তানের সুখে সুখ।
গর্বে ভরে যায়, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
এই যে তুমি একটু বাজারে যাও, বাজার থেকে একটু মিষ্টি নিয়ে এসো। আজকের এই দিদিমণিকে মিষ্টি মুখ না করে কিছুতেই যেতে দেবো না।
না, দিদিমণিকে সিঙ্গেল খাবো না, এখানে বস্তা পাঁচেক ফেলে দেবো, যে তার মতন কেড়ে কামড়ে ছিঁড়ে খেয়ে নিয়ে ঘর চলে যাবে।
হ্যাঁ তুমি যাও না একটু বাজারে, তুমি কেন দেরি করতেছো বলো তো?
তের বাবা,
এই এই এটা কি
সত্যবাবু,
সত্যর বাবা বাড়ি?
এ কে বুলডগ?
ও বাবা, ইনি হচ্ছে আমাদের স্কুলে ঘন্টা দেয়।
হ্যাঁ,
তো তোর ঘন্টার গুলি মার,
ও আচ্ছা বুঝেছি, সত্যবাবু ফার্স্ট হয়েছেন তাই আপনি স্কুলের তরফ থেকে এসেছেন মিষ্টি খাওয়াতে।
তোর মিষ্টির গু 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 গু
গুলি মারি
গুলি মারি। আমাদের কি স্কুলে দু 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 দু
দুটো
দুটো সত্য আছে। একটা সত্য প্রত্যেক বছর ফা ফা ফা
ফার্স্ট হয়
ফার্স্ট হয়, আর এ সত্য প্রত্যেক বছর লাস্ট হয়। তা তার মার্কশিট এর কাছে চলে এসেছে, আর এর মার্কশিট তার কাছে চলে গেছে। হেডমাস্টার বলেছে মার্কশিট নিয়ে যেতে। দে সত্য সত্য শুয়ে পড়লে হবে না। দে দে সত্য, দে দে মার্কশিট দে। তুই চো চো চো।
14 পুরুষে।
14 পুরুষে পাস করতে পারবি নি, বট গাছের নিচে গিয়ে বিড়ি খা।
স্যার যাবেন না, স্যার যাবেন না, আমার একটা কথা শুনুন স্যার। স্যার। যা চলে গেল। আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেল, সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। এতক্ষণ যা আপনারা দেখছিলেন, যা শুনছিলেন সম্পূর্ণ মিথ্যে, কারণ এই সত্যবাবু ফেল করেছে। তাই আমরা এখন চলে যাব সত্যবাবুর মনের ফিলিংসটা জেনে নিতে। আচ্ছা সত্যবাবু, এখন আপনার মনে কেমন ফিলিংস হচ্ছে?
ওই তো তোদলা এসে তবলাবাজিতে চলে গেল।
তবলা বাজাতে গেল মানে?
কেন আর 2 ঘন্টা বাদে আসতে পারলো নি? এখন তো লাইভ হচ্ছে, এসে মাত্র সত্যি কথাটা বলে দিল। আচ্ছা ম্যাডাম, আমাকে অপমান করতে আপনার কি খুব ভালো লাগছেন? জানেন ম্যাডাম, আমি যে মেয়ের সঙ্গে ভালোবাসা করি সে তখন টিভি দেখছিল, আমি যখন ফার্স্ট হয়েছি শুনে সে ফুলের মালা নিয়ে আসতে না গোলায় পড়াবে বলে। এখন যদি শুনে আমি ফেল করেছি, এবার জুতো আনতেছে মারবে বলে।
আপনারা দেখতেই পেলেন সত্যবাবু কিছুতেই মুখ খুলতে চাইছেন না, কারণ উনি একটু লেজে গোবর হয়ে গেছেন। আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা এখন চলে যাব যে সত্য ফার্স্ট হয়েছে সে সত্যর বাড়ি।
কাঠ বিড়ালির বাচ্চা।
তাহলে কাঠবিড়ালিটা কে?
এই রে ঘুরে কোথায় লাগলো বলো দেখি রে। একটা কায়দার মাধ্যমে বলেছিল মাল ফলস খেয়ে গেছে। বললুম তোর বেটা পাস করতে পারবে না।
এই একদম চুপ করো, এতক্ষণ তো বলছিলে ও আমার বেটা, আর যেই শুনেছে সত্য ফেল করেছে অনিমা তো তোর বেটা।
আরে সরমা, যে ছেলেটা তার অধিকাংশ মূল্যবান সময় বাজে বন্ধুদের সঙ্গে আড্ডায় অতিবাহিত করে, জীবনে বই খাতা খোলে না, ফ্রি ফায়ারে মন দেয়, সে আর যাই করুক জীবনে পাস করতে পারে না, জীবনে পাস করতে পারে না, জীবনে পাস করতে পারে না।
দেখেছো মা, বাবা বুড়ো হয়ে মরতে যাচ্ছে, তবু সেই কিটিং কিটিং কথা তবু ছাড়বে না। এরম করলে কিন্তু মা আর আমরা এই সংসার থাকবো না। চিরদিনের মতো এই বাড়ি ছেড়ে আমি চলেই যাচ্ছি।
সত্য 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 সত্য। ছি সত্য, ছি ছি, তুই ছোট থেকে অনেক অন্যায় করেছিস, তোর বাবা তোকে শাসন করতে চেয়েছে, কিন্তু আমি কোনোদিনও শাসন করিনি, নিজেও শাসন করিনি। সব সময় আমি আমার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তোকে আগলে রেখেছিলাম, শুধুমাত্র কি এই দিনটা দেখার জন্য। আজ আমার সত্যি ভাবতে ঘৃণা হচ্ছে, তুই আমার গর্বের সন্তান।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, ছাত্র জীবনে আমি চরম ভুল করে ফেলেছি। আমি তো জীবনে কোনোদিন ফার্স্ট হতে পারিনি, তবে এই ক্ষণিকের ফার্স্ট হয় আজ আমি বুঝতে পারছি ছাত্র জীবনে এর থেকে আনন্দের দিন আর হতে পারে না। তবে বাবা মা, তোমাদের সামনে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করছি, আগামী বছর আবার আমি পরীক্ষা দেব, পরীক্ষা দিয়ে দেখিয়ে দেব আমিও 10 জনের একজন হতে পারি।
খোকা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।